খানাকুলে রাজ্যের মন্ত্রী অরূপ রায়। এসআইআর নিয়ে তৃণমূলের ওয়ার রুম পরিদর্শনে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। যাতে একটি বৈধ ভোটারও বাদ না যায় সেই নিয়ে খানাকুলের নাঙ্গুলপাড়া আল শেখ ম্যারেজ হলে কর্মী বৈঠক করেন। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, যুব সভাপতি পলাশ রায়, বিধায়ক অসীমা পাত্র ছাড়াও দলের অন্যান্য নেতাকর্মীরা। মিটিং শেষে রামনগরে দলের এসআইআর ক্যাম্পে যান। পরে রামনগরে বিদ্যুতের পাওয়ার হাউস পরিদর্শন করেন। মন্ত্রী জানান, দলের কর্মীরা ভালো কাজ করছেন, কাগজ কলম নিয়ে লিখে রাখুন, দু হাজার ছাব্বিশে খানাকুল বিধায়ক কেউ তৃণমূল কর্মী হবেন। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
রায় মহাশয়, দু নম্বর ব্লকের সভাপতি অসিত সিংহ রায় মহাশয়।
কর্মীদের উদ্বুদ্ধ করার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন। খানাকুলে খুব ভালো কাজ হয়েছে, কর্মীরা সবাই মিলে করছে। আমাদের সবার চেষ্টা হচ্ছে একটা বৈধ ভোটারও যাতে বাদ না যায়। যে চক্রান্ত বিজেপি করছে, বিজেপির চক্রান্তের বিরুদ্ধেই আমাদের কর্মীরা রাস্তায় আছে।
স্থানীয় মানুষরা এসআর নিয়ে আতঙ্ক রয়েছে, কি বলবেন?
অবশ্যই ইতিমধ্যেই আটত্রিশ জন লোক মারা গেছে। বিজেপি তো মানুষের ভালো করতে পারে না, মানুষ মারার সরকার কি নাম রয়েছে বিজেপি।
আরামবাগের চারটে বিধায়ক কি বিজেপি রয়েছে, পুনরুদ্ধার করতে পারবেন তৃণমূল?
একদম আপনাকে আজকে বলছি, আপনি কাগজ পেন নিয়ে লিখে আসুন, লিখে রাখুন, দু হাজার ছাব্বিশে খানাকুলের বিধায়কের নাম তৃণমূল কংগ্রেসের যে কোনো একজন কর্মী হবেন, তিনিই জিতবেন।
দেখুন, খানাকুলে আমাদের এসআই এসআরআই চলছে, এসআর চলছে, দেখতে পাচ্ছেন, সেটাই ভিজিটে উনি এসছেন।
কর্মীদিকেও নিয়ে বৈঠক করলো, ছাব্বিশে ভোটের আগে কি কর্মীদিকে মনোবল?
হ্যাঁ, আমরা আমাদের খানাকুলকে উদ্ধার করতে চাই। এত প্রকল্প আমার আমাদের চারটে যে বিধানসভা আমরা হেরে আছি, প্রত্যেকটাই উদ্ধার করতে চাই Hundred percent.
শুধু খানাকুল না আরামবাগ কি মনে হচ্ছে দাদা, উদ্ধার হবে?
আগামী দিনে দেখবেন তৃণমূলের কোনো কর্মী ভোটে দাঁড়িয়ে সে অ্যাসেম্বলিতে গেছে।
কোথাও কোথাও আপনাদের আরামবাগ মহকুমারই নেতৃত্বের বিরুদ্ধে তৃণমূল কর্মীরা ক্ষোভ দেখাচ্ছে, কোথাও আবার দেখা যাচ্ছে রাজা রামমোহনের নামে বিতর্কিত মন্তব্য করে ফেলছেন এমপি।
এগুলো লোকাল সমস্যা তো, লোকাল ওরা বলবে
আরামবাগ কি তাহলে উদ্ধার হবে বলছেন?
Hundred percent.
এরপর কোথায় যাবেন মন্ত্রী মহোদয়?
এরপর আমরা গোঘাট যাব।
দুর্ভোগের শিকার হচ্ছে, কি বলবেন?
চোখের সামনেই তো তৈরি হচ্ছে, আর এক মাস, আর জীবনে এখানে কোনোদিন বিদ্যুতের কোনো কোনো সমস্যা থাকবে না।